টেন টেন, এই দেখো সকালবেলা দেখেছিলে না, আর এখন দেখো রসে পুরো রস পুরো টেনে চুপচুপে হয়ে গেছে, আর নরম তুলতুলে দেখো কেমন।
কত বড় বড় হয়ে গেছে গো।
এই দেখো, রাতের ডিনারটা আজকে জমে যাবে, কুমড়ো আলুর ছক্কা আর ঘরে বানানো একদম গোলাপ জামুন। চলো।
ভ্লগটা যাতে অনেকটা বড় না হয়ে যায় সেই কথা মাথায় রেখেই কিন্তু এখন অনেকগুলো দিন হয়ে গেল তোমাদের সঙ্গে কোনো রকম বাসি কাজকর্ম শেয়ার করি না, তাই ভাবলাম আজকে ছোট্ট একটা ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করি। ঘুম চোখ খুলেই মানে এদিক ওইদিক না তাকিয়ে কোনো কিছু না ভেবেই কিন্তু একদম বাসি কাজ কাজকর্মে আমি হাত দিই, জানোই তো, যার কারণে আরও অনেক কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। বাসি কাজকর্ম করে স্নানটা হয়ে গেছে, এবার হচ্ছে মাকে কী রান্না হবে সেটা বের করে দিচ্ছি। আসলে কি বলতো, গতকাল রাত্রেবেলায় কেটে রেখেছিলাম আমাদের গাছেরই থোর আর আলু কেটে রেখে দিয়েছি, এটা মা ততক্ষণ ভাজা করুক, ভাজা করতে করতে আমার পুজোটা হয়ে যাবে। গুড মর্নিং তোমাদের সবাইকে আরও একটা নতুন সকালে নতুন ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজ দিন হচ্ছে মঙ্গলবার, ঘড়ির কাঁটা এখন পৌনে আটটার ঘরে। এই যে ফুল আজকে খুব একটা ফোটেনি, একটা ধুতরা ফুল, দুটো বেল ফুল, আর এই যে যা দেখছো জবা ফুল ভাজা হয়ে গেছে। আর এইদিকে হচ্ছে মাছের ঝাল হচ্ছে, মানে ওই যে রবিবারে আনা হয়েছিল না কাতলা মাছের কাটা, আরে ওইগুলো আছে, ওইগুলো হচ্ছে বড়মশাই করছে।
আর কি বলতো এটা কি, এটা এটা শুকনো হচ্ছে ইঁদুর, ঠ্যাং নেই মুখ নেই, শুধু লেজ আছে আর বডিটা আছে। ছুঁচো মারা।
এই দেখিয়ে দিবি ফটো ফটো নিয়ে তাই আগের মতন বাচ্চা দেবে। হুম,
না ধরো
দাঁড়া দাঁড়া,
মাছের ঝাল রেডি একদম,
কার কার জিভ দিয়ে জল বেরোলো? মাছের গন্ধ শুকে আমার জিভ দিয়ে জল বেরিয়ে গেছে। এখন এসব খেতে ইচ্ছে করে এখন।
খাওয়াটা তোমার না, ভালো জিনিস তো খাবে কেন?
ভাতটা একটা বাড়িতে বেড়ে দে। তুমি নাও।
এটা খাই, খেয়ে আটা মাখবো। তার আগে একটা জিনিস ওকে আমি করে দেবো, একটা জিনিস আজকে বানাচ্ছে, সময় সাথে সাথে দেখতে পাবে, জানতে পারবে, এখন বলবো না, সঙ্গে থাকো। আর এটা খাই, খেয়ে ওকে ওই হেল্পটা করে দিই, দিয়ে তারপর আটা মাখবো আমি।
হুম,
কাল রাতে ঝড় বৃষ্টির জন্য করা হয়নি। এখানে নকুলদানা আর চিনি সিরাম করেছি, একটা জিনিস বানাবো, একটা মানে রস করেছি। আর এখানে দুধ
নাড়তে থাকো, দেখো খুন্তিটার মধ্যে।
দেখো, লিকুইড দুধ হলে ভালো হতো।
এটা কি খারাপ জিনিস নাকি? আর এদিকে দেখো সুজি আর হালকা একটু কয়েকটা এলাচের দানা মিক্সার গ্রাইন্ডারে একটু মানে ঘুরিয়ে নিয়েছি। সুজির দানাটা মোটা মোটা ছিল তো, যাতে মিহি মিহি হয়ে যায় ওই জন্য ঘুরিয়ে নিয়েছি। এবার বুঝতে পারছো কিছু হয় কি হবে, কি হতে চলেছে? না যদি বুঝতে পারো তাহলে দেখতে থাকো। নাড়ো নাড়ো,
চিনি দেবে না কিন্তু কম,
না জানি, নাড়তে থাকো, নাহলে পাকিয়ে যাবে, নাহলে
তুমি না। এটা সুজির একটা ডো তৈরি করা হলো, দেখা যাক কি হয়,
দেখতে থাকো। বলবো কেন, বললে থাকলে বললে তো তোমরা স্কিপ করে বেরিয়ে চলে যাবে।
এই যে ডোটা দেখছো, এটা কিন্তু মানে ভালো করে পাক দেওয়ার পর আমি আধা ঘন্টা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম। তার মধ্যে টিফিনও করে নিয়েছি হালকা করে। তারপরে ঠান্ডা হয়ে যাওয়ার পর ভালোভাবে কিন্তু মেখে নিয়েছি যাতে কোনো ডেলা ডেলা না থাকে। তো একদম হালকা হাতে একটু হাতে তেল মাখিয়ে গোল গোল করে বল করে নিচ্ছি। আর প্রথমে ট্রায়াল হিসাবে কিন্তু মানে একটা কড়াই দিয়েও দিয়েছি, দেখছি যাতে ফেটে না যায়। ফেটে গেলে তারও একটা ব্যবস্থা করতে হবে আমাকে, গুঁড়ো দুধ বা ময়দা কিছু একটা মেশাতে হবে ওই ডোটার মধ্যে। প্রথমেই দিয়ে আমি একদম অবাক, আমি বলছি একদম পারফেক্ট হয়েছে, ফেটেও যাচ্ছে না, কোনো প্রবলেমও হচ্ছে না, যেমনটা চেয়েছিলাম ঠিক তেমনটাই হচ্ছে।
দিয়ে দিয়েছি দেখো অনেকগুলো করে দিয়ে দিয়েছি। আর যেটা প্রথমে বানিয়েছিলাম এই যে রসের মধ্যে ফেলে রেখে দিয়েছি। এবার বুঝতে পারছো কি হচ্ছে? গোলাপ জামুন, সুজির গোলাপ জামুন। ও চান করতে গেছে, ও এলে ওই পাখিটা সামলাবে, আমি ততক্ষণ ওগুলো গোল পাকাবো।
এরকম করে কত যে তিল দুধ সব কত কিছু আছে।
কেমন লাগছে।
হ্যাঁ, ভালো হবে।
গোলাপ জামুন রেডি হয়ে গেছে। আর তোমাদের একটু পরে দেখাচ্ছি। পরে পরে হচ্ছে টিফিনটা রেডি করে দিয়েছি। রুটি আছে এখানে, ভাজা আছে, এখানে একটা টিফিনে একটা মিষ্টি দিয়ে দিয়েছি, ব্যাস। গোলাপ জামুন এখন খেতে হবে না, রাতে খাবে। ছোঁচা, আমাকে ছোঁচা বলে, নিজে ছোঁচা। এই দেখো, দেখেছো কি বড় বড় হয়ে ফুলেছে জানো বন্ধুরা? কেমন লাগছে বলো তো?
কি বলো, দুজনে মিলে একটা মিষ্টির দোকান দিয়ে ফেলি? <laughs> তো চলো আর কি মারছিলাম। এর আগেও জানো তো একবার গোলাপ জামুন আমরা ট্রাই করেছিলাম, তখন হচ্ছে সুজিটা যেমন দুধ দিয়ে পাক দিয়েছি, এর আগের বার করেছিলাম যখন ফার্স্ট টাইম জল দিয়ে করে ফেলেছিলাম, যার কারণে না মানে যখন ভাজছিলাম তখন ফেটে যাচ্ছিলো, কিন্তু এইবারে একদম পারফেক্ট হয়েছে। আসলে ভুল করব তবেই তো শিখবো, তাই না বলো? এরকম করতে করতে একদম পারফেক্ট শিখে যাব। এর পরের বার যখন করব তখন আরও একটু ভালো করার চেষ্টা করব। মানে এই যে এখন যেমন ঘি একটুও পড়লো না, তখন ঘি দেবো, দেখবো তখন আরও ভালো স্বাদ আসবে। তবে কী বলো তো, আমার অনেক দিনের ইচ্ছা মানে ভাপা সন্দেশ বানানোর। তবে আমের সিজনটা উঠুক, আম এলে বাজারে বা আমাদের গাছের আমগুলো যখন পেকে যাবে তখন আম দিয়ে ভাপা সন্দেশ বানাবো। এর আগে কিন্তু আমি ভাপা সন্দেশ খাইও নি আর বানাইও নি, প্রথমবার ট্রাই করব, যেমনই হবে তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এমনটা নয় যে ভালো হবে তবেই দেখাবো, খারাপ হলে দেখাবো না। আমার ওরকম ঠিক ভালো লাগে না যে একরকম পেছনে সামনে আর এক রকম, যেমনটা হবে তেমনটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো কাজকর্ম সেরে একটু ফ্রেশ হয়ে নিয়েছি, নিয়ে দুপুরের মধ্যাহ্নভোজটা সেরে নিয়েছি। থোর আলু ভাজা আর মাছের ঝাল তোমাদের তো দেখিয়েছিলাম। খাওয়ার পর এই যে ওনারা তো বসেই থাকে, ওদেরকে না দিয়ে আর কি থাকা যায়, তো যাই হোক অল্প স্বল্প করেই সবাইকে দিয়ে দিলাম। যখন দেখবে ঘরের সমস্ত কিছুটা তোমাকেই সামলাতে হচ্ছে, তোমাকেই করতে হচ্ছে, তখন হচ্ছে আমি একটা জিনিসই করি কি, কাজকর্ম ফেলে রাখি না। আমি ভাবি মানুষের শরীর বলা যায় না, এই ভালো আছি, একটু পরে হয়তো শরীর খারাপ হয়ে যেতেই পারে, কিছু না কিছু হতেই পারে, তখন আমি কি করে এই কাজগুলো করব। ওই জন্য আমি সব সময় আগে কাজ করে নিই, তারপরে শুয়ে বসে থাকি। মাকে দিয়ে দিলাম চা বিস্কুট, আর এই তিনখানা রুটি ছিল সকালের বানানো, তো ওদেরকে দিয়ে দেবো, ওরা বসে আছে। আর দেখো না ধৈর্য কোলাচ্ছে না, মানে যেই দেখেছি, মানে ওদেরকে একবার দেখিয়েছিলাম যে রুটি দেবো, অমনি দেখো আস্তে আস্তে সব কটা ঘরে চলে আসছে। তো রুটি তো ওদেরকে দেবই, আর আজকে রাতেও রুটি হবে, আর হবে কুমড়ো আলুর ছক্কা। তো চলো আর একটা জিনিস তোমাদের দেখা। আর একটা জিনিস বলতে এই গন্ধরাজ লেবু প্রত্যেক রবিবারে তো আমাদের আনা হয়, সেখান থেকে পাঁচ টাকা করে পিস আনে। আর আজকে ভাই গেছিলো মধ্যমগ্রাম সবজি হাটে, ওখান থেকে দু টাকা করে পিস এনেছে। তাহলে বুঝতে পারছো সবজি বিক্রেতারা কত লাভ করে।
ট্যান ট্যান, এই দেখো সকালবেলায় দেখেছিলে না, আর এখন দেখো রসে পুরো রস পুরো টেনে চুপচুপে হয়ে গেছে, আর নরম তুলতুলে দেখো কেমন।
কত বড় বড় হয়ে গেছে গো বোম।
এই দেখো, এই দেখো, দেখেছো ল্যাংচাগুলো দেখো ফুলে গেছে তো, ফুলেই দেখো পুরো নরম, দোকানের মতো নরম তুলতুলে, দেখে বুঝতে পারছো?
হুম,
এই দেখো,
ভেঙে যাবে বোম।
ঠিক আছে, পুরো রস টেনে নিয়েছে।
হুম,
ফ্রিজে রেখে দিয়েছিলাম, তোমাদের দেখাবো বলে বার করলাম, কারণ বাবা ফ্রিজের জিনিস খায় না, তো বাবার জন্য একটা বার করে আপাতত রাখি। ওই যে রাত্রিবেলা আজকে হয়েছে ছোলা দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে ছক্কা, মানে কুমড়ো আলুর ছক্কা। এটা হচ্ছে বড়মশাই করেছে, আর আমি রুটি করেছিলাম। বাবা রাতের ডিনারটা আজকে জমে যাবে, কুমড়ো আলুর ছক্কা আর ঘরে বানানো একদম গোলাপ জামুন।
তুলতুল করছে একদম বোম।
হ্যাঁ
এই যে
একদম নরম তুলতুল করছে, দেখেছো? একদম পারফেক্ট হয়েছে।
এটা কাটি,
হ্যাঁ কাটো না। আহা হা হা আহা হা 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 হা, দেখতেই তো পাচ্ছ তোমরা। চলো তোমাদের জন্য কিন্তু একদম কেটেও দেখিয়ে দিলাম, ঠিক আছে?
দেখো সব নরম, একদম সব নরম,
একদম পারফেক্ট হয়েছে। কালারটা দেখে মনে হচ্ছে একটু হালকা, হুম গোলাপ জামুন কালার একটু ডার্ক হয়, কিন্তু কালারে কি এসে যায়, স্বাদ কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আর দেখতেই পাচ্ছ কোয়ালিটিও একদম নরম তুলতুলে, একদম কোনো ভেতরে কিচ্ছু নেই।
একদম একদম পারফেক্ট, প্রচুর ভালো।
কেমন কেমন?
এর আগেও বানিয়েছিলাম, তবে আমার ভুলের দোষে জল দিয়ে বানিয়েছিলাম, আর এটা দুধ দিয়ে মাখা হয়েছে তো হেভি টেস্ট লাগছে। আর ইয়ে দিয়েছি, ওই যে এলাচ দিয়েছি, আর সাংঘাতিক টেস্ট লাগছে। তবে এটা যদি ঘিয়ে ভাজা হতো বা একটু যদি ঘিয়ের ছোঁয়া থাকতো আরও টেস্ট লাগতো।
হুম চলো আজকের ব্লগটা বন্ধুরা সুন্দর একটা থালি দেখিয়ে ব্লগটা শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভালো লাগলে একটা লাইক করে পাশে থেকো। তাহলে আজকের মতন টাটা। তোমরা কি দেখতে চাও না দেখতে চাও যদি কমেন্টে জানাও, সেরকমভাবেই সেরকম ভিত্তিতেই আমরা ব্লগ বানানোর চেষ্টা করব। তোমরা শুধু কমেন্ট করো, আমরা অবশ্যই চেষ্টা করব, তাই না বলো?
হুম।
তো চলো আজকের মতন টাটা।